দু হাজার চব্বিশ সালে দূর্গাপূজার সময়সূচি এবং দেবীর আগমন ও গমন কিসে হবে এবং তার ফল কী ও সন্ধি পূজার সময় ও অষ্টমীর অঞ্জলি কখন, সেগুলিই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ অর্থাৎ এই বছর দূর্গাপূজার মহালয়া দুই অক্টোবর পড়েছে, সেই দিনটি বুধবার। তাহলে আটই অক্টোবর থেকে শুরু হবে পূজা। মহাপঞ্চমী আটই অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার পালন করা হয়। নয় অক্টোবর দু হাজার চব্বিশ মহাষষ্ঠীতে পড়ে, দিনটি বুধবার। সপ্তমী দশই অক্টোবর বৃহস্পতিবার পড়ে। অষ্টমী তিথি এগারোই অক্টোবর শুক্রবার। বারোই অক্টোবর নবমী তিথিতে পড়ে, দিনটা শনিবার। তারপর দশমী তিথি তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার। দুর্গাপূজা এক সর্বভারতীয় উৎসব যা প্রত্যেক বছর খুবই আনন্দের সাথে পালন করা হয়। দুর্গাপূজা বাঙালিদের প্রধান উৎসব হিসেবে পালন করা হয়। বড় ছোট সকলের জন্য এই পূজা খুবই আনন্দের হয়ে থাকে। ঢাকের তাল দিয়ে আর শিউলির মিষ্টি গন্ধে পুরো বাংলা সহ সম্পূর্ণ ভারতে দুর্গাপুজোর হাওয়া বইতে থাকে। মহালয়া থেকে শুরু করে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, বিজয়া দশমীতে মণ্ডপে মণ্ডপে দুর্গাপুজোর জমজমাট আর আনন্দে মেতে ওঠা বাঙালিদের দেখতে পাওয়া যায়। দুর্গাপূজা পশ্চিমবঙ্গের একটি বৃহত্তম ও সর্বাধিক পালিত উৎসব যা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের থেকে বৃহৎভাবে পালন করা হয়। দুর্গাপূজা পাঁচ দিন ধরে অনুষ্ঠিত হয়। মা দুর্গার পূজার সাথে সাথে একই মঞ্চে মা লক্ষ্মী, মা সরস্বতী, শ্রী গণেশ এবং শ্রী কার্তিক দেবী দেবতাদেরও পূজা করা হয়। এবার চলুন জেনে নিই দেবী দুর্গার আগমন ও গমন। শরতের শিউলি ফুল আর নদীর ধারে কাশফুল মানেই বাঙালি বুঝে যায় দেবী দুর্গার মর্তে আগমনের সময় এসে গেছে। কিন্তু কোন বছর কোন বাহনে মর্তে আগমন ও কোন বাহনে কৈলাস গমন করবেন কিভাবে বুঝব, এবং কোনো বাহনে আগমন ও গমন করলে শুভ অশুভ সময় হয় তা জেনে নেব চলুন। হিন্দুশাস্ত্র অনুযায়ী সপ্তমী রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন ঘোটক বা ঘোড়া। সপ্তমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর বাহন দোলা বা পালকি। সপ্তমী বুধবার হলে দেবীর বাহন নৌকা। একইভাবে দশমী রবিবার বা সোমবার হলে দেবীর প্রস্থান বাহন হবে গজ। দশমী শনি বা মঙ্গলবার হলে দেবী বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবী গমন হবে দোলা বা পালকিতে। দশমী বুধবার হলে দেবী নৌকায় করে কৈলাসে ফিরবেন। এবার দেবীর আগমন ও গমন কোন বাহনে? যেহেতু দশই অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই শাস্ত্র অনুযায়ী এবার আগমন দোলা বা পালকিতে। অন্যদিকে বারোই অক্টোবর শনিবার পড়েছে বিজয়া দশমী, সেই কারণে পুত্রকন্যা নিয়ে কৈলাসে ঘোড়া বা ঘোটকের পিঠে আসীন হয়ে ফিরে যাবেন দেবী।
এর ফল কি হবে? শাস্ত্রমতে দুর্গা যদি পালকিতে করে আসেন তাহলে ফল দোলায়াং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু। দেবী যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন তবে তার ফল ছত্রভঙ্গ, অর্থাৎ সামাজিক রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ হয়, অর্থাৎ আগমন ও গমন দুইয়ের ফলই মন্দ। উল্লেখ্য যে দেবীর গমন ও আগমন সবচেয়ে ভালো গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর বাহন হাতি হলে মর্তলোকে ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধিতে। দেবীর আসা বা যাওয়া নৌকায় হলে শস্য বুদ্ধিস্থলাজম, অর্থাৎ এর ফলে ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলা, কিন্তু সেই সঙ্গে অতি বর্ষণ বা প্লাবনের আশঙ্কাও থাকে। চলুন এবার জেনে নিই দুর্গাপূজার সন্ধি পূজার সময়সূচি। দু হাজার চব্বিশে পঞ্জিকা মতে এগারোই অক্টোবর সন্ধি পুজো শুক্রবার পড়েছে। সেদিন ভোর ছটা বাইশ মিনিট আটান্ন সেকেন্ডে সন্ধি পূজা শুরু হচ্ছে। বলিদান ছটা ছেচল্লিশ মিনিট আটান্ন সেকেন্ডে, সন্ধি পূজার সমাপন সাতটা দশ মিনিট আটান্ন সেকেন্ডে। এদিকে আরও একটি মতে সন্ধি পূজা শুরু হবে এগারোই অক্টোবর বেলা এগারোটা তেতাল্লিশ মিনিটে। অষ্টমীর অঞ্জলি কখন? নিয়ম অনুসারে সন্ধি পূজার আগে পর্যন্ত চলবে অষ্টমীর অঞ্জলি। ফলে সেক্ষেত্রে এবারের পুজোয় খুব ভোরবেলা চলবে এবার অষ্টমীর অঞ্জলি।